নার ইত্যকবার নার ইত্যগবার মদি সরকার হত্টাও। মদি সরকার হটাও। নার ইত্যগবার এ নিতে হবে মধ্য নিজের অধিকার। গড় ওঠো ঝাড়ো এবার ইমা নিহুঙখ্যা। চিনি নিতে হবে মদেরে নিজের অধিকার। গোর ওঠো অঠো ঝাড়ো এবার ইমা নিহুঙখায়। চিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকায় গরজে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কায় বুকে শাস বাগোতে বলনি এ গোমার বুকে শাস বাগোতে বলনি এ গোমার চিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকায় গরজে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কায় চিনিয়ে নিতে হবে মোদের ইমানি হুঙ্কায় করেছে ওঠো ছাড়ো এবার ইমানি হুঙ্কার ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার করজে ওঠো ছাড়ো এবার ইমানি হুঙ্কার জাগিয়ে তল বিপ্লবী মন ছেড়ে জড়তা গুটিয়ে যাবে অপরাধী মরা হলে একদা নারী থাকবে নারী থাকবে জাগিয়ে তোলো বিপ্লবী মন ছেড়ে জড়তা গুটিয়ে যাবে অপরাধী মরা হলে একতা জাগিয়ে তোলো বিপ্লবী মন ছেড়ে জড়তা গুটিয়ে যাবে অপরাধী মরা হলে একতা বজ্রকণ্ঠে আওয়াজ তুলে ভাঙো তাদের হাড় বজ আওয়াজ তুলে ভাঙো তাদের হেরে ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার গড়ে যে Ото ছাড়ো এবার ঈমানে হংখায় ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার গড়ে যে Ото ছাড়ো এবার ঈমানে হংখায় তালাক তো লো ভেঙে ফেলো মাদ্রাসা মসজিদ অবিচারের বন্যা বইয়ে দিলি চারি ঠিক কিনা জোরে বলেন না ঠিক কিনা তালক তোলো ভেঙে ফেলো মাদর অবিচারের বন্যা বইয়ে দিলি চারিদি তালক তোলো ভেঙে ফেলো মাদ্রাসা শামসজিৎ বন্যা বইয়ে দিলি চারিদি মাদ্রাসা আর মসজিদ মদ ইমানি অলঙ্কার মাদ্রাসা আর মসজিদ মদ ইমানি অলঙ্কার ছিলিয়ে নিতে হবে মদের নিজের অধিকার গড়েছে ওঠো ছাড়ো এবার ইমানি গঙ্গার ছিনিয়ে নিতে হবে মদের নিজের অধিকার গড়েছে ওঠো ছাড়ো এবার ইমানি গঙ্গার জায়গা দখল তোমরা পাড়াও কেন হা অকাপ হলো, মধ্যে পূর্ব পুরুষের সম্পদ নার ইত্যকবার নার ইত্যকবার মদি সরকার হতটাও মদি সরকার হত্যাও নার ইত্যগবার নার ইত্যকবার জায়গা দখল নিতে তোমরা বালাও কেন হাত অকাপ হলো মধ্যে পূর্ব পুরুষের সম্পদ জায়গা দখল নিতে তোমরা বাড়াও কেন ঘল। মাতাব হল মদের পূর্ব পুরুষ সম্পদ বাগের থাবায় পড়লে তোমরা হবে ছাড় খার বাগের থাবায় পড়লে তোমরা হবে ছাড় খার ছিনিয়ে নিতে হবে মদের নিজের অধিকার গরজে ওটো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার ছিনিয়ে নিতে হবে মদের নিজের অধিকার গরজে ওটো ঝাড়ো এবার ইমান গঙ্গার ভুকে সাহস পাওতে বল নিয়ে গ উমার ভুকে সাহস পাওতে বল নিয়ে গ উমার ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার গরজে ওঠো ছাড়ো এবার ইমানে গঙ্গায় ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকায় গরজে ওঠো ছাড়ো এবার ইমানি হংকার গে ওঠো ছাড়ো এবার ইমানি হংকার